বান্দরের মতন সাংবাদিক একটা আছে, খালি লাফায়, বাংলাদেশ থাকবে না বাংলাদেশ, কারণ ইন্ডিয়া মিল্লা সবটা এক দেশ হয়ে যাব, ইসলামী দেশ। বুঝছ নাই কথা? আরে বুঝছ নাই কথা? ইনশাল্লাহ বল, ইনশাল্লাহ। কদিন খুব চিল্লাইছে, পেঁচ দেবো না, দিস না, আমাকে আপাই শিখায় গেছে পেঁচ ছাড়া তরকারি রান্না করা যায়, লাগবো না তোকে পেঁচ, খা তোরা। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, লাগবো না পেঁচ, এখন দিই বস্তা সামনে রইয়া দাদায় বসে বসে কান্দে, কি খবর দাদা? দাদা দিনকাল ভালো যাচ্ছে না, শেষ হয়ে গেল। কেন? বাংলাদেশ পেঁচ পেঁচে গেল দাদা, বাংলাদেশিরা পেঁচ নিচ্ছে না, তো তুই খা। ওই খানা খাওয়ার লেগে কলিজা লাগে, ও গো কলিজা, সুবহানাল্লাহ, শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে, আড্ডি। মেহমান বাড়িতে গেলে এরকম মাটির একটা কাপ আছে ছোট্ট, এই কাপ দিয়া আধা কাপ চা দিবে, কদ্দূর কথা কয়, আধা কাপ চা দিবে, চিকন একটা টোস্ট বিস্কুট এটা দিবে, দিয়ে কি বলবে জানেন? এটা হইলো আসল, দাদা পুরোটা কিন্তু খেয়ে নিয়েন। দাদা আরে ছিলাম তো ইন্ডিয়ায় পড়ালেখার কারণে, এই জন্য জানি অবস্থা। হায় রে কাঞ্জুসের হাড্ডি, সুবহান আল্লাহ। আমরা দেশ থেকে কিছু নিলে ওদের হাদিয়া দিলে সুবহান আল্লাহ পারে না, সেজদা দিয়া লাই। এত ইন্ডিয়ান মানুষ দিল থেকে এত নিচু, ওরা নোংরা, আর নোংরা তো মারাত্মক। ওই জন্য ওই দিন ইয়া তো বলতেছিলাম এই কথাটা যে আমার দেশ দখলের হুমকি যে দেয়, এই হুমকিটুকু বাদ দিয়া আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো যারা রাস্তাঘাটে মলত্যাগ করে, আমরা দেওবন্দ যাওয়ার সময় দেখেছি, আপনাদেরকে শোনাই সত্যি কথা, এগুলা এগুলা বলছি একটা নির্দিষ্ট কারণ আছে, ভেতর থেকে ওই ভারত প্রেমটা যেন দূর হয়। যার মধ্যে এই ভারতের প্রতি যত বেশি বিদ্বেষ, বুঝতে হবে তার ইমানি চেতনা তত শক্তিশালী, তার দেশপ্রেম তত শক্তিশালী। এখন ভারতের বিরুদ্ধাচরণ করা এটা দেশপ্রেমিক হওয়ার একটা প্রমাণ হয়ে গেছে। যার মধ্যে ভারত প্রেম আছে সে দেশপ্রেমিক হইতে পারে না। যারা আমাদেরকে সুযোগ পাইলে তিস্তা খুলে দেয়, ফারাক্কা খুলে দেয়, সুযোগ পাইলে সীমান্তে গুলি করে ফেলানিদেরকে মেরে উপরে লাশ ঝুলাইয়া রাখে, এরা কোনোদিন মানুষ আমাদের বন্ধু হইতে পারে না, পারে না বন্ধু হইতে। হাসিনার বন্ধু হইতে পারে, আমাদের না, আমাদের না। মুসলমানের বন্ধু মুশরিক হবে এটা অসম্ভব। তো কলকাতা থেকে যখন দেওবন্দ যাচ্ছিলাম, লম্বা সফর ট্রেনের, হায় আল্লাহ, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, অনেক লম্বা। তো সকাল হইলেই জানালার কাছে যেতাম নতুন এলাকা দেখার জন্য কেমন লাগে। হায় আল্লাহ, যাই তো বিব্রত হইতাম, মুখ ফিরায় নিতে হইতো। কেন? ওই যে রেল লাইনে জুয়ান বুড়া নারী পুরুষ সব লাইন ধরে বইছে, মানে ফ্যামিলি প্যাকেজ।
চিকন বোতল একটা লইয়া চুপচাপ কাম সারতাস। মহিলারও তো ইজ্জত রক্ষার জন্য সামনে যে ঘুমটাটা টাইনা পিছন দিয়া খালি কাম সারতাস। এরা বলে আমার দেশ দখল করবে। সুবহানাল্লাহ, এত বড় কলিজা। আরে আরেক দেশ দখল করার জন্যে উন্নত চরিত্র মানসিক শক্তি লাগে, এই চরিত্র শক্তি নিয়ে কারো দেশ দখল করা যায় না। আমরা বলি কে ভেসকি বুসকি না দিয়া সাহস করে ঢুইকা যা, খেলা হবে ইনশাআল্লাহ, খেলতে চাই ইনশাআল্লাহ। আরে ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। সাহস করে ঢুকে যা, আমার দেশ কি দখল করবি ঘোড়ার ডিম বেটা? আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। দেখ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখ সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমার দেশ কি দখল করবি বেটা? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথপথ করবে ইনশাআল্লাহ। আসেন তো নাকি না আবার পালায়া যাইবেন? বলেন মুসলমান পালায় না, মুসলমান ময়দান তালাশ করে, ফখরুলের বাড়ি তালাশ করে না। ফখরুল সাহেব আল্লাহ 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 আল্লাহ, এটা হলো ধোকা ধোকা। ফখরুলের বাড়ি তালাশ করছে, এন্দা গোপনে গোপনে ইন্ডিয়া যোগাযোগ রাখছে, ভাই আইলে কই থাকুম জায়গা রেডি রাখ। আরে কথা কর না, কারণ সবগুলার গোড়া ওখানে, ওখান থেকে লারা মারে, এখানে সব পরিকল্পনা ওখানে হয়।